Uttar Dinajpur জেলা তৃণমূল মাইনরিটি সেলের উদ্যোগে মঙ্গলবার ইসলামপুরে দলীয় কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন raiganj টাউন মাইনরিটি সেলের সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন সাহাবাজ আলম। একই সঙ্গে উদ্বোধন করা হয় নতুন জেলা মাইনরিটি সেল কার্যালয়। সাহাবাজ আলমের আগে দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। নবনিযুক্ত সভাপতি জানান, দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। দল আমার ওপর যে আস্থা রেখেছে তার মর্যাদা রেখে সংগঠনকে আরও শক্তিশালী করব। 2026-এর নির্বাচনকে সামনে রেখে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক মোহাম্মদ গোলাম রব্বানী, জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, জেলা মাইনরিটি সেল সভাপতি মোহাম্মদ রায়হান আলম সহ শীর্ষ নেতৃত্ব। জেলা নেতৃত্বের পক্ষ থেকে শাহবাজ আলমের হাতে আনুষ্ঠানিকভাবে স্মারকপত্র তুলে দেওয়া হয়। জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানান, ইসলামপুরে নতুন জেলা কার্যালয়ের উদ্বোধন এবং শাহবাজ আলমের দায়িত্বভার গ্রহণের সংগঠন আরও গতিশীল হবে। মাইনরিটি সেল সভাপতি মোহাম্মদ রায়হান আলম বলেন, নতুন কার্যালয়ের মাধ্যমে জেলা জুড়ে সংগঠনের কর্মকাণ্ড আরও বিস্তৃত হবে এবং 2026-এর নির্বাচনে তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনব।
নতুন করে raiganj এর টাউন সভাপতি করা হলো মাইনরিটি, কি বলবেন?
আমি ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের সর্বভারতীয় সম্পাদক শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়কে, আমাদের মাইনরিটি রাজ্য সভাপতি মোশাররফ হোসেন মহাশয়কে, আমাদের minority district president Raihan Alam সাহেবকে, আর আমাদের raiganj এর বিধায়ক শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয়কে, আমাদের raiganj এর সকল তৃণমূল নেতৃত্বকে। আমি চেষ্টা করব আজকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্ব আমি ভালো করে পালন করার। আমি মাদার কমিটির সঙ্গেও আলোচনা করে আমাদের ওয়ার্ড কমিটি, বুথ কমিটি থেকে শুরু করে ওয়ার্ড কমিটি, এই সব হচ্ছে আমরা ভালো করে গুছাবো। এবং টাউন, আমাদের raiganj টাউন মাইনরিটি প্লাস সাথে আমাদের ব্লক নেতৃত্বকে নিয়ে raiganj বিধানসভায় সামনে আমরা মাইনরিটি সংগঠনটাকে আরও স্ট্রং করব, শক্তিশালী করব।
কি নাম আপনার?
আমার নাম শাহবাজ আজম।
অফিসের উদ্বোধন হলো ইসলামপুরে, কি বলবেন স্যার?
পার্টি অফিসটা দেখার পর আমার মনে হচ্ছে এখন কি আমিও 2006-7 এই জেলার মাইনরিটি চেয়ারম্যান ছিলাম। তখন আমি কংগ্রেসে ছিলাম, কিন্তু আমিও কোনো দিনে অফিস করতে পারিনি। আজকে আমি অত্যন্ত ধন্যবাদ দিচ্ছি রিহান সাহেবকে, কানাল আগরওয়াল সাহেবকে, শরীফ সাহেবকে, হান্নান সাহেব, এরা আজকে এখানে একটা ভালো অফিস অর্জন করতে পেরেছেন, ভালো অফিস একটা এখানে করেছেন এসিও দেখালাম, এই গরমের দিন আছে। তারপরে এসিটা মানে সবার ফটোগুলো দেখলাম, আমাদের আইকন অভিষেক ব্যানার্জি থেকে আরম্ভ করে আমাদের সুপ্রিমো দলের, আবার চিফ মিনিস্টার, আমাদের অনারেবল চিফ মিনিস্টার যে ফাউন্ডার এই দলের, ওনার ফটো দেখালাম। তারপরে আমারও ফটো আছে, মুশাররফ সাহেবেরও ফটো আছে, উনি রাজ্য প্রেসিডেন্ট। তারপরে হামিদুল সাহেব, গৌতম পাল সাহেব, করিম সাহেব, তারপরে এদিকে আপনার সত্যজিৎ বর্মন, মিনাজুল আরফিন, তারপরে আপনার কৃষ্ণ কল্যাণী, সবারই ফটো আছে। আবার ফ্রিডম ফাইটার আমাদের ওখানে দেখলাম মহাত্মা গান্ধীজি, সুভাষচন্দ্র বোস, আবুল কালাম আজাদ, সবার কানাল আগরওয়াল সাহেব, সবার ফটো আমি দেখালাম। যার জন্য আমি অত্যন্ত ধন্যবাদ দিচ্ছি রিহান সাহেবকে। কিন্তু একটা কথা মনে রাখবেন সবসময়, চেয়ারটাতে যে চেয়ারে বসবে, চেয়ারটার স্যাংটিটি, চেয়ারটার গরিমা যদি না বুঝতে পারে, চেয়ার কিন্তু কখনো থাকে না ওর সাথে। নাম্বার ওয়ান, ওনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে জেলার মাইনরিটির, ওনার কী ক্যাপাসিটি আছে, কী এফিসিয়েন্সি আছে, এই অফিসটা থেকেই আর ফিল্ড অবধি বোঝা যাবে। কেন আমি রাজনীতিতে তখন নতুন এসেছিলাম, আমি জীবনে কোনো ব্লক প্রেসিডেন্ট হতে পারিনি, বুথ প্রেসিডেন্ট হতে পারিনি, অঞ্চল প্রেসিডেন্ট হতে পারিনি, তারপরে জেলা প্রেসিডেন্ট হতে পারিনি। হঠাৎ আমাকে আমাদের তখন পলিটিক্যাল গুরু কানায়াদারও আমারও সবারই এখানকার ছিল আমাদের স্বর্গীয় দাস মুন্সি, উনি আমাকে এই মাইনরিটি জেলার চেয়ারম্যান করেছিলেন। তো তখন আমরা মাইনরিটি বুঝতেই পারতাম না সংখ্যালঘু কী, মাইনরিটি কী, কিন্তু আমি নামটা মাইনরিটির এখানে এক্সপ্লোর করতে পেরেছিলাম। মাইনরিটি কারা, তাদের লোকগুলোকে আমি বুঝিয়ে দিতে পেরেছিলাম। আর সেদিন থেকে আমার রাজনীতি স্টার্ট। তো যার জন্য আজকে রিহান সাহেব এই দপ্তরের চার্জ পেয়েছেন, আমাদের দলের সুপ্রিমো, দলের আইকন চার্জ দিয়েছেন এনাকে, জেলা প্রেসিডেন্ট আছেন। আমি আশাবাদী ফুললি যে সংখ্যালঘুদের উন্নয়ন নিয়ে, সংখ্যালঘুদের সমস্যা নিয়ে উনি কমপক্ষে জেলা প্রেসিডেন্টের সঙ্গে আমাদের সঙ্গে কথা বলে, এক। দুই নম্বর, সংখ্যালঘু অর্গানাইজেশনটা, কেন এগুলো এলাকা সংখ্যালঘু বেস্ট এলাকা, এই এলাকাতে এই সংগঠনের দরকারও। আজকে উনি অফিসটা খুলে এটা প্রমাণ করেছেন কিনা উনি কাজ করার ইচ্ছা রেখেছেন। আর আমি আশাবাদী ফুললি কি ইটাহার থেকে চোপড়া, এদিকে কালিয়াগঞ্জ থেকে আপনার Raiganj, Hemtabad, Karandighi, Goalpokhar, Chakulia, Islampur, Chopra সব জায়গায় উনি কাজ করার স্কোপটা আছে। আমি আশাবাদী উনি ব্লক প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে অঞ্চল প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে বুথ প্রেসিডেন্ট সব কিছু করার আমি ওনাকে দায়িত্ব দিয়েছিলাম। আমি বলেছিলাম কি তুমি আমাকে ডাকছো, আমি ডাকার আগে একটা আমার প্রশ্ন, কি প্রশ্ন? যদি বুথ কমিটি তোমার না হয় তো আমি তোমার পার্টি অফিস ইনোগ্রেশন করতে যাব না। কেন অনেকগুলো লোক পার্টির চেয়ার।
ভালো লাগছে যে জেলা মাইনরিটি সেলের একটা সদর কার্যালয় ইসলামপুরে হয়েছে, সোনামতি রোডে। এর আগে কোনো কার্যালয় ছিল না মাইনরিটি সেলের। তো এখানে রেহান আলম যখন থেকে দায়িত্ব পেয়েছে জেলা সভাপতির তৃণমূল মাইনরিটি সেলের, তখন থেকেই ও মোটামুটি সংগঠনটা করছে। যেটা এখন মন্ত্রী সাহেব বললেন যে বুথ লেভেল খালি বুথ কমিটি করা বাকি আছে, অঞ্চল কমিটি, ব্লক কমিটি গোটা জেলা হয়ে গেছে। নিশ্চয়ই খুব তাড়াতাড়ি বুথ কমিটি করে নেবে, কারণ বুথ কমিটিটাই হলো সবচেয়ে আসল কমিটিটাই বুথ কমিটি। যে কোনো নির্বাচন হোক, বুথ যদি আমাদের শক্তিশালী থাকে তাহলে আমরা সব নির্বাচনেই ভালো ফলাফল করতে পারবো। তো এই বুথ কমিটিগুলোও খুব তাড়াতাড়ি আমার জেলা সভাপতি রেহান আলমকে বলবো যে অঞ্চল সভাপতিগুলোকে যেন নির্দেশ দিয়ে দেওয়া হোক, একটা টাইম বাউন্ড প্রোগ্রাম করে যে 7 দিন, 10 দিন, 15 দিনের মধ্যে তোমাকে বুথ কমিটিটা করে দিতে হবে। নাহলে এই কথাটা চলতেই থাকবে যে মোটামুটি, এর আগেও আমি যেটা জেলা মিটিং হয়েছিল সেখানেও বলেছি যে মোটামুটি বুথ কমিটি হয়ে গেছে, এই কথাটা কোথাও কোনো ডিকশনারিতে নাই। 100% বুথ কমিটি করতে হবে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথা বলেছেন যে সবগুলা বুথে আমাদের 2021-এর ফলাফল, 2024-এর ফলাফল এটা নিরিখে না করে কেন কোথায় আমাদের কি পরিস্থিতি আছে সেটা দেখবে। আমাদের সর্বভারতীয় সভানেত্রী, সর্বনেত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও বর্তমানে উনি যেটা করেন, প্রত্যেক জেলা প্রোগ্রামগুলো করেন, প্রশাসনিক সভা, সেটা আজকে উনি করেছেন। প্রশাসনিক সভায় উনি কী কী কাজ ওই জেলাতে হলো সেটা উনি তুলে ধরেন। আজকে উনি পরিষ্কার বলেছেন যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে। বাংলাদেশ তোই হলো 1971 সালে, তার আগে কি বাংলা ভাষা ছিল না? আমাদের এদিকের অনেক শ্রমিক আছে যারা ইভেন বিজেপি শাসিত রাজ্যেও আমাদের এখানকার অনেক শ্রমিক কাজ করে, তাদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে আমাদের শ্রমিক নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানিয়েছেন। এবং এখন এখন থেকে উনি বলছেন যে বাংলা ভাষীদের উপরকে হেনস্থা করা, মানে বাঙালিদের হেনস্থা করা, সেটাকে আমরা বরদাস্ত করব না। এটার জন্য আমরা ব্লক স্তর পর্যন্ত আমাদের আন্দোলন এখনও চলছে। উনি বলেছেন প্রত্যেক শনিবার রোববার এটা নিয়ে আন্দোলন হবে। এসআইআর ব্যাপারটা বিহারে যেরকম 65 লক্ষ লক্ষ লোকের নাম বাদ দিয়ে দিয়েছে এসআইআর, এই ভোটার লিস্টেই কিন্তু নরেন্দ্র মোদীজি উনি নির্বাচিত হয়েছেন। তাহলে তখন এই এসআইআরটা কোথায় ছিল? এখন বলছেন লক্ষ লক্ষ ভোট বলে ভুয়া ভোট আছে। তো পশ্চিমবাংলায় একটা যোগ্য লোকের, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে একটা যোগ্য লোকের ভোটের নাম বাদ দেওয়া যাবে না।
आज raiganj में जो है माइनॉरिटी का किसी को दायित्व दिया है क्या?
हाँ, आज देंगे, चेयरमैन साहब का हाथ से देंगे। raiganj टाउन का प्रेसिडेंट हम लोग बनाएंगे। हमने पूरे डिस्ट्रिक्ट में जो है कमेटी बना लिया है, सिर्फ raiganj टाउन प्रेसिडेंट बाकी है। मेरा डिस्ट्रिक्ट का एक एक जनरल सेक्रेटरीज और जो एग्जीक्यूटिव बॉडी का मेंबर है या वो अंचल प्रेसिडेंट है, एक एक प्रेसिडेंट ऑल are literate, मतलब सब ऐसे लोगों को मैं बनाया हूँ जो गांव के 10 आदमी को जो है कोई चीज़ समझा सके, बुझा सके माइनॉरिटीज़ के बारे। ये मैंने तैयार कर दिया है। और सबसे बड़ी खुशी की बात है कि हर एक आदमी जो मेरे कमेटी में है, सबका मेरे पास फ़ोटो तक है, फ़ोटो और मोबाइल नंबर। मैंने नया सिस्टम किया है और हम एक जो है बहुत खूबसूरत किताब बना रहे हैं। ये किताब मैं चेयरमैन साहब को दूंगा, हमारे डिस्ट्रिक्ट प्रेसिडेंट साहब को दूंगा, एक मंत्री जी को दूंगा, हर एमएलए को दूंगा। और यहाँ तक कि मेरा टारगेट है कि मैं चेयरमैन साहब दीदी के हाथ में कभी किसी प्रोग्राम में दूँ। इतिहास में पहली बार होगा कि हमारा पूरा कमेटी के पास जो है हमारा जो है फोटो है और हर बूथ कमेटी से लेकर के जो है अंचल कमेटी से लेकर के जो है ब्लॉक प्रेसिडेंट तक जो है ये हमारा एक टीम बना है। देखिए ये खूबसूरत एक किताब होगा जो है हर पर आप एक तो मज़िया मैं बात बोल देता हूँ कि अगर इस्लामपुर का आदमी अगर मेरा करंदगी में बिरादरी करे तो उसको किसी को पूछना नहीं पड़ेगा, मेरा बूथ प्रेसिडेंट को पूछना पता चल जाएगा। तो हर पूरे इस्लामपुर ब्लॉक में हमने 300 आदमी को सिलेक्शन किया है और पूरे uttar dinajpur में हमने 10 ब्लॉक में जो है 3000 लोगों का एक टीम बनाया है। वो 3000 जो है सिर्फ एक मैन है, उसके बाद उसका 2 सर्किल है, इसे 9000। इसलिए हम जब भी कोई प्रोग्राम करेंगे, चेयरमैन साहब जब भी चाहें हमसे 9000 आदमी का जो है हिसाब ले सकते हैं, मैं उनको 9000 आदमी हाजिर कर दूंगा। और हमारे माननीय मंत्री जो है हमको हर वक्त डायरेक्शन देते रहते हैं कि कैसे करना पड़ेगा, कैसे संगठन को आगे करना पड़ेगा। ग्वालपोखर में आज 4 दिन से लगातार दौरा कर रहा हूँ, चाकुलिया में मैं 4 दिन से लगा हुआ हूँ। 2-3 दिन पहले मैं कलियागंज गया, इटार गया। जैसे चेयरमैन साहब दौड़ते हैं तो उनको हम नज़र में कि इस उम्र में जब इतना दौड़ते हैं, मैंने आपको कल बोला था, अभी लाइव में मैंने बोला कि uttar dinajpur में सिर्फ एक नेता नहीं सोता है जिसका नाम जो है कन्हैया लाल अग्रवाल साहब है। वो सोते ही नहीं, उनका मोबाइल 24 घंटा ऑन रहता है और वही नेता कामयाब होता है जो हर किसान, मजदूर या जो आदमी दुख मुसीबत में हो उनका फ़ोन उठाए। He is the leader, जो काम करता है वही लीडर कहलाता है। तो उनके अंदर ये बहुत बड़ी खूबी है। मैं उनके साथ आज से नहीं हूँ, मेरे वालिद साहब भी उनके साथ राजनीति के हैं, मेरे और मैं भी उनके साथ 10 साल कांग्रेस में प्रेसिडेंट था। फिर मुझे उन्होंने अभी जो है अब्बानी भाई और मंत्री जी और चेयरमैन साहब ने हमको जो है uttar dinajpur का माइनॉरिटी का दायित्व दिया है। मैं ये उम्मीद करता हूँ और ये आपको दावे के साथ कह सकता हूँ कि अब जो है uttar dinajpur में वो माइनॉरिटी का वोट नहीं रहा। अब माइनॉरिटी लोग जो है इन दो चेहरे को देखकर जो है उम्मीद है कि आने वाले दिन में 90% माइनॉरिटी का वोट टीएमसी की तरफ जाएगा।
তবে রাজ্যের মন্ত্রী মোহাম্মদ গোলাম রাব্বানী বলেন, তৃণমূল কংগ্রেসের শক্তি হল সাধারণ মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বার্তা পৌঁছে দিতে মাইনরিটি সেলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাহবাজ আলমের নেতৃত্বে raiganj টাউন সংগঠন আরও সুদৃঢ় হবে। Uttar Dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।